আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজকে তোমাদের আইসিটি HTML অধ্যায় নাম্বার 4, এটা হচ্ছে দিনাজপুর বোর্ড 19 আসা একটি কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। তোমাদের এখানে একটা দেখো কোয়েশ্চেন দেওয়া আছে, HTTP দেন হচ্ছে www.moedu.gov/home/tag, এখানে টপ ডোমেন কোনটি? আসলে এত বড় একটা আইপি অ্যাড্রেস দিচ্ছে, টপ ডোমেন বলার জন্য এত বড় একটা আইপি অ্যাড্রেসের কিছু দেওয়ার কোনো প্রয়োজনও ছিল না, কারণ টপ ডোমেন জিনিসটা আসলে তোমার মুখস্থ রাখতেই হবে, কারণ টপ ডোমেন জিনিসটা আসলে একটা ফিক্স জিনিস, ঠিক আছে? টপ ডোমেন বলতে আসলে তুমি যেটা বুঝবা, দেখো যদি কখনো দেখো না এই যে .com আছে, চলো আমি লাল কালারের মার্কার ইউজ করি, যদি কখনো কখনো যদি দেখো যে .com আছে, এরকম দেখছো নিশ্চয়ই কোনো ওয়েবসাইটের শেষে .com, তারপরে .net আছে অনেক ওয়েবসাইটের শেষে দেখবা, আবার অনেক ওয়েবসাইটের শেষে দেখবা .org আছে, হ্যাঁ .org আছে। এই যে নামগুলা, এগুলা হচ্ছে তোমার, এগুলো হচ্ছে টপ লেভেল ডোমেন, এগুলো হচ্ছে টপ লেভেল ডোমেন, ঠিক আছে? এই টপ লেভেল ডোমেনগুলো এগুলা হচ্ছে তোমার অ্যান্সার, এগুলো হচ্ছে তোমার অ্যান্সার। তাহলে এখানে তুমি যদি একটু খেয়াল করো, এখানে কি .com আছে? নাই। .net আছে? .org আছে? নাই। তাহলে কি আছে এখানে দেখো, .gov, gov আছে, তাই না? .gov আছে। তারপরে আরও থাকতে পারে, যেমন ধরো যে ডট, অনেক জায়গায় ইডিইউ থাকতে পারে, .edu, এই ইডিইউ না কিন্তু এটার পরে .edu থাকতে পারে, ঠিক আছে? তো এরকম এই যে নামগুলো, আবার অনেক সময় কোনো একটা কান্ট্রি বা দেশের নামে শেষে অনেক সময় দেখা গেল যে এই যে .jp আছে, এই জেপি দিয়ে আসলে জাপান বোঝায়, ঠিক আছে? তো এগুলো হচ্ছে টপ ডোমেন। টপ ডোমেন মানে এটাই, এই যে এই নামগুলো থাকলে এগুলো হচ্ছে সব হচ্ছে টপ ডোমেন, তুমি এটা মাথায় রাখবা। তার মানে ঘ নাম্বারটা হচ্ছে তোমার উত্তর, ঠিক আছে? সো টপ ডোমেন কি আশা করি আজকে বুঝতে পারলা। টপ ডোমেন বলতে বুঝাইতেছে যে এই যে একটা আইপি অ্যাড্রেসের লাস্টে যে এক্সটেনশনটা, এই এক্সটেনশনটাতে এই যে .com আছে না নেট আছে না ওআরজি আছে না ইডিইউ আছে, এই জিনিসগুলোকে আমরা বলি টপ ডোমেন, ঠিক আছে? সো তুমি টপ ডোমেন নিয়ে যদি ভবিষ্যতে কোনোদিন কোশ্চেন আসে, তুমি জাস্ট দেখবা যে এখানে কি .gov আছে নাকি .org আছে, এগুলাকে তুমি বলে দিবা এগুলো হচ্ছে টপ ডোমেন। ওকে, আশা করি তুমি বুঝতে পারছো my dear students. আসসালামু আলাইকুম।